আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত বাষট্টি নম্বর আয়াতের মধ্যে পরে ডাক দিয়ে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করলেন, দান করার পরে যেই মানুষগুলি খোঁটা দিবে না এবং দান করার পরে কোনো মানুষ কাউকে কষ্ট দেবে না। আমাদের সমাজে এমন লোক আছে, দান করার পরে ওই গরিব মানুষটাকে আবার খোঁটা দেয়, আছে না নাই? আল্লাহ বললেন, দান করার পরে যখন সে খোঁটা দিবে না, কাউকে কষ্ট দিবে না, আল্লাহ ঘোষণা করে দিলেন ওই মানুষটার কিয়ামতের ময়দানে কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, আর ওই মানুষটার কোনো চিন্তাও করা লাগবে না, কোনো ভয় নাই কিয়ামতের মাঠে। আল্লাহ পাক বললেন, ওই মানুষটির কিয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না, আর ওই মানুষটির আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কোনো টেনশন, কোনো চিন্তা করা লাগবে না। এই ঘোষণাটা কে দিলেন? জোরে বলেন, কে দিলেন? আল্লাহ এই ঘোষণা দিয়ে দিলেন। সুতরাং কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে তিন প্রকার লোকের সঙ্গে আমি কথা বলবো না, তিন প্রকার মানুষের সঙ্গে আমি কথা বলবো না, আমার করুণার দৃষ্টিতে আমি তাকাবো না, এবং এই তিন প্রকার মানুষগুলোকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পুত পবিত্র করে দেব না। কয় প্রকার? প্রথম নাম্বারে হচ্ছে যে দান করার পরে খোঁটা দেয়, আছে না নাই? প্রথম নাম্বার হচ্ছে দান করার পরে যে কৃপা প্রকাশ করে ওই ব্যক্তি। আর দুই নাম্বারে হলো টাকনুর নিচে যে মানুষটি কাপড় পরিধান করবে, লুঙ্গি পায়জামা যা কিছু আছে আপনি পরিধান করেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনার সঙ্গে কোনো কথা বলবেন না। আছে না নাই? আছে। বর্তমান অবস্থা হচ্ছে মেয়েরা তাদের টাকনুর উপরে কাপড় পরা শুরু করছে, আর ছেলেরা নিচে নিচে এমন ভাবে লুঙ্গি পরে রাস্তা ঝাড়ু দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরকম আছে না নাই? সোনার টুকরা ছেলেরা বাংলার জমিনে অনেক আছে। এই কাজগুলো আমরা যারা করি, আপনি ইচ্ছা করলে আপনার প্যান্টটা টাকনুর উপরে, আপনার প্যান্ট ওই মাপে আপনি বানা নিতে পারেন। এরকম অনেক অফিসার আছে না? জোরে বলেন আছে না নাই? যে অফিসে চাকরি করেন দেখবেন একশো জনের ভিতরে একজন হলেও আছে তার প্যান্টটা ওইভাবেই বানানো যা টাকনুর উপরে থাকবে। আছে না? আমি দেখেছি অনেক অফিসার এরকম আমি দেখেছি। সুতরাং টাকনুর নিচে কাপড় পরলে অবস্থা কিন্তু খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, এই পৃথিবীর জমিনে তৃতীয় নাম্বার যে ব্যক্তি, ওই ব্যক্তি হলো, তৃতীয় নাম্বার যে ব্যক্তির কথা বললেন, ওই ব্যক্তি মিথ্যা শপথ করবে। অনেক মানুষ আছে আমাদের সমাজে শপথ করার পরে সেটা আর পূর্ণ করে না, আছে না নাই? বর্তমান তো শপথের মৌসুম চলছে, ঠিক না ভাই? ঠিক। এই করে দেব, সেই করে দেব, হাতি ঘোড়া সব করে দেব, ঠিক কিনা? কিন্তু মূলে কিছুই না। এই তো চলছে বর্তমান শপথের মৌসুম চলছে বর্তমান। কিছুদিন পরে আবার সেই মৌসুম থাকবে না। বেশি কিছু বললাম না, আকার ইঙ্গিতে বললাম, সময় খুব খারাপ, বুঝে নিবেন, ঠিক না ভাই? যা কিছু বলার আকার ইঙ্গিতে বলতে হবে, কারণ পিঠ বাসায় কথা বলতে হবে। বর্তমান সামাজিক অবস্থা খুবই খারাপ। যদিও বাংলাদেশ ডিজিটাল গতিতে অগ্রসর হচ্ছে সামনের দিকে, কিন্তু এরপরে মোল্লাদের অবস্থা ডিজিটাল গতিতে অন্যদিকে অগ্রসর হচ্ছে, যার কারণে মোল্লাদের বিপদ বেশি। ও মুসলমানেরা, যেই কথা বলতেছিলাম, এরপরে এই তিন শ্রেণীর মানুষকে পবিত্র করবেন না। অর্থাৎ আপনি যদি মিথ্যা শপথ করেন জবানের দ্বারা, আপনার জবানের দ্বারা আপনার সমস্ত শরীর অপবিত্র হয়ে যাচ্ছে। এরপরে টাকনুর নিচে কাপড় পরিধান করার পরে আপনার সমস্ত শরীরটা অপবিত্র হয়ে যাচ্ছে। আর এই অপবিত্র হওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নাম থেকে আপনারে কেউ বাঁচাইতে পারবে না। সুতরাং জান্নাতে যদি যেতে চাই, টাকনুর উপরে কাপড় পরার দরকার আছে না নাই? মিথ্যা শপথ বাদ দেওয়ার দরকার আছে না নাই? দান করার পরে কৃপা চাওয়া থেকে অনেক দূরে থাকার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক এই তৌফিক আমাদেরকে দিক, আমরা পড়ি আমিন।